একটা কিছু করে নাই কাজটা।
অ্যাটাক ধর, গাড়ি তোর, গাড়ি তোর।
আলিপুরদুয়ারে বিজেপি প্রার্থী রাহুল লোহারের ওপর হামলা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা কেন্দ্রের মুজনাই চা বাগানে চোদ্দ বাই বাষট্টি নাম্বার বুথে হামলা বিজেপির প্রার্থীর ওপর। গাড়িতেও হামলা চলছে, টেলিফোনে বলেন রাহুল লোহার। ভাঙচুর করা হয়েছে গাড়ি, এমনই অভিযোগ বিজেপি প্রার্থীর। হামলা চালিয়েছে তৃণমূল কর্মীরা, পুলিশ ও কেন্দ্র বাহিনী নিষ্ক্রিয়তার অভিযোগ।
হ্যালো, ষাট নম্বর বুথ আমাদের উপরে অ্যাটাক করছে, গাড়ি ঘিরে নিছে পুরা। চৌদ্দ ষাট মুজনাই। হ্যাঁ, গাড়ি ঘিরে নিছে পুরো, অ্যাটাক করো, গাড়ির মধ্যে পুরো মারতেছে, হুম হুম পুরো ঘিরে আছি আমরা। তুমি ভিডিও বানাও, ভিডিও বানাও, ভিডিও বানাতে রহো না। गाड़ी क्यों निकल जाएगा आगे से।
खाली वोट मांगने आता है, खाली वोट का समय में आता है। हाँ, खाली वोट का समय में आता है यहाँ।
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
S R enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও S W R, U P V C, C P V C, casing pipe, submersible pump, bathroom fittings, bath P V C door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে S R enterprise.
S R এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এস আর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।